নবী রাসূলগণের উম্মত যতই ছিল, এরপর মানুষগুলো ক্ষতিগ্রস্তের মধ্যে ছিল। কারণ ঝগড়াঝাটি, কাটাকাটি, মারামারি, ফিতনা ফাসাদ বহুত চলছে, ঠিক নেই? খুন খারামি সব কিছু চলছে। কিন্তু যখন আমার নবী আগমন করছে, সব কিছু শান্তি হয়ে গেছে। কথা ঠিক কিনা? এই আমার আলেম ভাইয়েরা, এই মাদ্রাসার ছাত্ররা, নস, দুই নাম্বার হচ্ছে ইশারাতুন নস, তিন নাম্বার হচ্ছে একতাদাইতুন নস। জোরে কোন না সুবহানাল্লাহ। আরে চার নাম্বার হচ্ছে দালালাতুন নস। কয়টা হইছে? এই চারটা দলের ভিত্তিতে কোরআন হাদিস বুঝতে হবে, কোরআন হাদিসের আলোচনাও করতে হবে। এখানে যে বলা হয়েছে আশরাফ আলী থানভী সাহেব মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাবের 104 নাম্বার পৃষ্ঠায় তিনি উল্লেখ করতেছেন, এই সূরা ইউনূসের 58 নাম্বার আয়াতের ব্যাখ্যায় লেখছেন, ফজল ও রহমত এখানে অর্থ হবে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং, ঠিক কিনা? আমি কিন্তু তাদের দলীয় আলেম ওলামাদের কথা আমি বলতেছি। এরপরে আমার আলেম ভাইয়েরা তিনি বলেন, এবারাতুন নস দ্বারা যদিও কোরআন, এবারাতুন নস দ্বারা যদিও স্বয়ং কোরআনকে বোঝানো হয়েছে। এই আমার আলেম ভাইয়েরা, এবারাতুন নস দ্বারা যদিও স্বয়ং কোরআনকে বোঝানো হয়েছে, এখানে এবারাতুন নস দ্বারা যদিও কোরআনকে বোঝানো হয়েছে এবং দিন ইসলামকে বোঝানো হয়েছে, কিন্তু দালালাতুন নস দ্বারা স্বয়ং কোরআন এবং দিন ইসলাম হইল নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন আল্লাহু আকবার। মহব্বতে বলেন না ইয়া রাসূলুল্লাহ, আওয়াজ করে বলেন না ইয়া ওলি আল্লাহ। তাহলে আশরাফ আলী থানভী সাহেবের কথার দ্বারা কি বুঝলাম? কোরআন নবী, দিন ইসলাম ও নবী। আমরা না ইমান আর ইসলাম নবীজি কইলে আপনার কাছে বেদাত মনে হয় বা ফ্যাস লাগে, কিন্তু আশরাফ আলী থানভী সাহেব যে তিনি এই মিলাদুন নবী কিতাবের 104 নাম্বার পৃষ্ঠায় তিনি লিখেছেন, কোরআন নবী, দিন ইসলাম নবী, এক কথায় গোটা জিন্দেগি আল্লাহর এলেম, ফজল, রহমত, কোরআন, দিন সব নবী।
এই দুনিয়া পড়িয়া থাকবে, আমরা একদিন থাকব না, সবাই আমাদের ভুলে যাবে, নবীজি আমাদের ভুলবে না। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। বাবাজিরা আমার, কোরআন সুন্নাহর আলোকে যে কথাগুলো বলতেছি, কোরআন সুন্নাহর আলোকে যে কথাগুলো বলতেছি, আপনাদের কোনো খারাপ লাগে না তো? কারণ ইতিহাস তো বহুত শুনছেন, অনেক ঘটনাটা তো কিচ্ছাটা তো সম্পূর্ণটাই শুনছেন, কত হাজার বার যে আপনারা শুনছেন এটা আপনারাই ভালো জানেন। কিন্তু এখন এমন একটা আয়াতে কারিমা আমি আলোচনা করব, তেলাওয়াত করব এবং আলোচনাও করব, এটা খুব জরুরি। আদম সফিউল্লাহ থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত 1,24,000 পয়গাম্বর, মতান্তরে 2,24,000 পয়গাম্বর দুনিয়াতে আল্লাহ পাঠাইছেনি। কথা বলেন, কোন নবী রসুল কি সাকসেসফুল হইতে পারছে? কি বলেন, পারে নাই। কোন নবী রসুল সাকসেসফুল হতে পারছে না, কারণ এত কালেমার দাওয়াত দেওয়ার পরও মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে ছিল। এই বাচ্চাটি সরে দাও বাবা, তোমরা যাও, সিন্নির সময় আইসো। আমার কথা বুঝেননি? সমস্ত নবী রসুলগণের উম্মত যতই ছিল, এরপরও মানুষগুলো ক্ষতিগ্রস্তের মধ্যে ছিল। কারণ ঝগড়াঝাটি, কাটাকাটি, মারামারি, ফেতনা ফাসাদ বহুত চলছে, ঠিক নেই? খুন খারামি সব কিছু চলছে। কিন্তু যখন আমার নবী আগমন করছে, সব কিছু শান্তি হয়ে গেছে। কথা ঠিক কিনা? তাহলে কোন নবী রসুল সাকসেসফুল হতে পারেন নাই দুনিয়াতে আইসা, কিন্তু আমার আপনার নূর নবী সাকসেসফুল হয়েছে। মানুষদেরকে ক্ষতিগ্রস্তের হাত থেকে রক্ষা করছেন আর নিজে পরীক্ষার সম্মুখীন হয়েছেন। এই আমার আলেম ভাইয়েরা, এই মাদ্রাসার ছাত্ররা, আল্লাহ পাক সূরা বাকারার 64 নম্বর আয়াতে আল্লাহ কি বলে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
ফালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু লাকুনতুম মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাউলা ফাদলুল্লাহি, যদি তোমাদের উপরে আল্লাহর অনুগ্রহ উপস্থিত হয়, আল্লাহর অনুগ্রহ হাজির হয়, ফালাউলা ফাদলুল্লাহি আলাইকুম, যদি তোমাদের উপরে আল্লাহর অনুগ্রহ, আল্লাহর দয়া যদি হাজির হয়, উপস্থিত হয়, ওয়া রহমাতুহু, এবং আল্লাহর রহমত যদি উপস্থিত হয়, হাজির হয়, লাকুনতুম মিনাল খাসিরিন। ফালাউলা ফাদলুল্লাহি আলাইকুম, ফালাউলা, লা লাম আলিফ জবর লা, লিখছে লায়ে নফি, লায়ে নফি। আল্লাহ নিজে বলতেছেন যদি তোমাদের উপরে আল্লাহর ফজল উপস্থিত না হইতো, কি হইতো? ওয়া রাহমাতুহু, এবং আল্লাহর রহমত যদি না থাকতো, লাকুনতুম, নিশ্চয় তোমরা, নিশ্চয় তোমরা মিনাল খাসিরিন, যারা ক্ষতিগ্রস্ত আছে দুনিয়ার জমিনে, ক্ষতিগ্রস্তদের মধ্যে তোমরা অন্তর্ভুক্ত হয়ে যেতে। অর্থাৎ এক কথায় আল্লাহর অনুগ্রহ যদি তোমাদের কাছে না আসতো, আল্লাহর রহমত যদি তোমাদের কাছে না আসতো, নিঃসন্দেহে নিঃসন্দেহে লাকুনতুম, লামরা লামে তাকিদ, আল্লাহ বলেন নিশ্চয় তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে যেতে। তাইলে এই আল্লাহর অনুগ্রহ যদি না আসতো, আল্লাহর রহমত যদি না আসতো, তাইলে আল্লাহর অনুগ্রহ কে? নবীজি। কে? কেন আল্লাহ আমাদের প্রতি অনুগ্রহ করছেন না নবীজিরে আমাদের কাছে পাঠাইয়া? কথা বলে না, আমাদের নিকট পাঠাইয়া আল্লাহ দয়া করছে না? এটাকে বলা হয় অনুগ্রহ। আল্লাহর অনুগ্রহ আপনি যদি না পাইতেন, আমিও যদি না পাইতাম, আল্লাহর রহমত আপনি যদি না পাইতেন, আমিও যদি না পাইতাম, বিশ্বের কোনো মানুষ, কোনো সৃষ্টি যদি না পাইতো, সবাই ক্ষতিগ্রস্ত হয়ে যেত। এ কথা কে বলছে? আমি না আল্লাহ? এখন আলেম ভাইদেরকে বলবো এবং যারা এই মিলাদুন নবীর বিরোধিতা আছেন আপনাদেরকে বলি, আপনারা বলেন তো, আপনারা কি ক্ষতিগ্রস্ত থেকে বাঁচতে পারতেন?
কি বলেন? আপনারাও বাঁচতে পারতেন না, আমরাও বাঁচতে পারতাম না। তাইলে ক্ষতিগ্রস্তের মধ্যে আমরা অন্তর্ভুক্ত হইতাম যদি নবীজিকে আমরা আল্লাহর দয়া স্বরূপ এবং রহমত স্বরূপ না পাইতাম। কিন্তু আজকে বড় আফসোস, মিলাদুন নবীর নামটা শুনলেই এই চুলকানি আরম্ভ হয়ে যাগা, ইমন খাই যায় খালি চলল। কিন্তু এছাড়া সিরাতুন নবী পালন করলে খুব খুশি। হ্যাঁ, সিরাতুন নবীর পক্ষে তো আমরাও, ঠিক নেই? সিরাতুন নবীর পক্ষে আমরা না, আমরা আছি না, কারণ আগে মিলাদুন নবী, এরপরে সিরাতুন নবী। তো নবীর মিলাদ না হইলে কি সিরাত হইতো? সিরাত মানা কি? সিরাত মানে হচ্ছে নবীজি যে নামাজ পড়ছেন, রোজা রাখছেন, পোশাক মুবারক পরছেন, টুপি মুবারক পরছেন, দাড়ি মুবারক রাখছেন, এভরিথিং যত আমল আছে, যত কর্মসূচি আছে নবীজির, প্রত্যেকটা কর্ম হলো নবীজির যতগুলো কর্ম, প্রত্যেকটা কর্ম হচ্ছে সিরাত। প্রত্যেকটা কর্ম কি? নবীজি হজ না করলে কি আপনি হজ করতেন? নবীজি ঈদের নামাজ না পড়লে কি আপনি পড়তেন? নবীজি রোজা না রাখলে কি আপনি রোজা রাখতেন? নবীজি নামাজ না পড়লে বা না শিখাইলে কি আপনি নামাজ পড়তেন? তাহলে সব কিছুর মূলকে নবী মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কি না? তো নবীজির এই কর্মগুলিকেই বলা হয় সিরাত। তো নবী না আসলে কি, না আগমন করলে কি এই কর্মটি হইতো? কেরে যে এদের মাথার মধ্যে এত ভূতে কিলেই দিছে, বুঝে না কেন? হ্যাঁ, তার পিছনে কারণ আছে। গোড়ার যদি ডিস্টার্ব থাকে, কোথা গোড়া বুঝেননি? ওই আকাবের, ওই আকাবের যদি সমস্যা থাকে, তাইলে সামনে সত্যটাও মানতে রাজি না, এটাই স্বাভাবিক। এই জন্য মুফাসসিরিনে কেরাম হাদিস শরীফ দ্বারা এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তারা বলতেছেন, দেখেন কত সুন্দর করে, কিতাবটার নাম হচ্ছে তাফসিরে মারিফুল কোরআন। তাফসিরে, আমার বন্ধু আইসা পড়ছে নাকি? আই হলো তো ভালো আছিল, আমি যাইতাম গা। হ্যাঁ, আইতা চাই ইয়ে নাইব, আয় মনা, আয় মনা, মনা আয় আয় আয়। আরে আসলে তো আর ওয়াজের সময় নাই।
মাশাআল্লাহ, মারহাবা। যদিও অল্প কথা বলেছি, আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয়েছে? জোরে বলেন, অসুবিধা হয়েছে? তাহলে যারা বাতিলপন্থী তাদের কিতাব দ্বারাও প্রমাণ ঈদে মিলাদুন্নবী পালন করা সুন্নাত, ওয়াজিব, ফরজ। আল্লাহর আইনে ফরজ, নবীজির হাদিস শরীফের আইনে সুন্নাত এবং মুফাসসিরিনের ব্যাখ্যা গ্রন্থের দ্বারা সুন্নাত। বলেন সুবহানাল্লাহ। তো এই বিষয়গুলো আমাদের মনে থাকবে তো? তাহলে মিলাদুন্নবী পালন করা যাবে কি যাবে না? জশ্নে জুলুস পালন করা যাবে কি যাবে না? আমরা মিলাদুন্নবী পালন করতে চাই কি চাই না? দুই হাত তুলে উত্তোলন করে আল্লাহকে দেখান, নারায়ে তাকবীর। এই আওয়াজ হচ্ছে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।